সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম প্রেগনেন্ট যে এই দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মালের কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু তুলে ধরবো ইনশাল্লাহ। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দবির চাচার, সেই ভাইরাল দবির কাকার কিন্তু 4 পিস মাল আজকে আছে। এই মালগুলো কেমন কি দরে বেচা কিনা, কেমন কি দাম হলে বেচা কিনা করবে, এই বিষয়গুলো একটু জানাবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। সময় নিয়ে সাথে থাকেন। এই যে সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রেগনেন্ট গাভী এই সোনাইচন্ডী হাটে আপনারা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক, দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে। দেখেন কতটা আমদানি, একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। একটু এই সাইড থেকে দামের ধারণা দিই, ছোট ছোট বড় সব মিলে আর কি। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দর্শক দবির কাকার গরু, দবির কাকার গরু কিন্তু হাটের বিশেষ আকর্ষণ হয়ে থাকে। এই যে মাশাল্লাহ, একটু শোনাবো যে কতর গড়, খালি অত কথা বলার সময় নাই, হাটে ব্যস্ত, সবাই ব্যস্ত। এই যে বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
আজকে পূজার হাট বুঝছেন না,
ব্যাংকও তো বন্ধ, কাস্টমার নাই বললে চলে, ব্যাপারী তো নাই নাই, কাস্টমারও নাই, কি বলেন? আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো পার পিস আজকে?
এখন 20, 15, 20।
15-20 এরকম কমে বিক্রি হচ্ছে। গরু তো নেওয়ার লোক নাই এরকম দেখতেছি আজকে হাটে। এই যে দেখেন দর্শক, এগুলো আপনার না?
জি,
এগুলো আপনার। এগুলো কি বাচ্চা আছে সাথে?
এক বাচ্চা।
সবগুলার বাচ্চা আছে মাশাআল্লাহ। একটু সংক্ষেপে জানি কত হলে বেচতে পারবেন সেটা শুধু বলবেন তাহলে হবে। এটার বয়স কি?
এটা দুধা,
দু দাঁত। সাথে কি বাচ্চা এটা?
এটা বেটি,
বেটি বাচ্চা। কত হলে সর্বশেষ ছাড়া যায়? চা চাই বাদ
এটা 1 লাখ লোক, 1,70,000-75।
1,70,000-75 হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। দুধ কেমন আসতে পারে এটার?
এটা ধরলেন 9, 8, 9।
8-9 এরকম আসবে। ওইটা গেল সিরিয়ালের 2 নাম্বার। এটা ডাবল বডির একটি ফ্রিজিয়ান গাভি দেখতে পাচ্ছেন। এটার বয়স কি কাকা?
এটা 4 দাম।
4 দাঁত। এটার সাথে কি বাচ্চা?
এটা বেটি,
বেটি বাচ্চা। এটা দুধ কেমন আছে?
এটা দু টানে 17, 18।
দুই টানে 17-18। কেমন টার্গেট দিতেছেন, কত হলে ছাড়া যায়?
এটা ধরলে 200-র উপরে।
200-র উপরে যাইতে হবে, যাই যাবে 200-র উপরে একটু হলে বেচে দিবেন মাশাআল্লাহ। এই যে সিরিয়ালের শেষ গরু, এটা কেমন হলে ছাড়া যায়?
ওটা 70-75।
70-75। এটার সাথে কি বাচ্চা?
এটা বেটি, বেটি বেটি।
বেটি বাচ্চা এটা মাশাআল্লাহ। এই যে এই মালগুলোই ছিল কাকার, আজকে দেখালাম ইনশাল্লাহ। এই যে দবির কাকাকে ভালো করে দেখাই দিলাম মাশাআল্লাহ। দেখেন এই মালগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন পালার উপযোগী সুন্দর সুন্দর গাভী গরু দেখাবো ইনশাল্লাহ। একটু ভাইয়ের সাথে কথা বলি চলেন। এই যে মাশাআল্লাহ ভাইকে পেয়ে গেলাম অনেকদিন পর। আসসালামু আলাইকুম ভাই, দেখাশোনা চলতেছে। এই যে দর্শক দেখাশোনা চলতেছে এই গরুগুলো। আজকে যেহেতু পূজার হাট, কাস্টমার নাই বললেই চলে, তারপরে কিন্তু আবার ব্যাংক বন্ধ দর্শক, এই কারণে একটু সমস্যাই ব্যাপারী ভাইরা, মাল কিন্তু কেনার লোক নাই, এমন অবস্থা হাটে আজকে। এই যে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? এটা কি জাতের গাভী ভাই? এটা ক্রস না? ক্রসের। কেমন চা হচ্ছে এটার দাম? ওটা কেমন চা হচ্ছে? 1,70,000 চা হচ্ছে। বয়স কি ওটা? 2 দাঁত। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। এটা কেমন চা হচ্ছে? 1,90,000-95 চা হচ্ছে এটা মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এলে 230।
2,30,000 টাকা পার পিস। দর্শক 2,30,000 টাকা পার পিস চাওয়া দাম। একটু চা দামগুলো জানাই, তারপর আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন গরুগুলোর কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন মাশাল্লাহ। এই গরুগুলো এসে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। একটু সামনে আগাই, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে ছোট মানের গাভী, সেগুলো একটু দামের ধারণা দিই চলেন। এই যে কাকার কাছে একটা আছে মাশাল্লাহ। কাকা কেমন আছেন?
কাকা ভালো আছি কাকা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটা শুনুন কাকা, একটা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হলো? একটা বিক্রি হলো মাশাল্লাহ, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
জি, এটা দুধ
গাভীটার বয়স কি এটার? 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স। এই যে মাশাল্লাহ। কেমন চাচ্ছেন দাম?
যে এই দাম চাই 75, 1,75,000।
কেমন চাচ্ছেন? 1,75,000। কেমন কি পাইলেন এই মুহূর্তে হাটে?
কোনটা প্রায় দিয়েছে আপনার 5 রকম,
এটার দাম কেমন পাইলেন? 5 রকম। কেমন হলে সর্বশেষ ছাড়ার টার্গেট এটা?
40, 42, 50-এর নিচে বলছে আপনি।
40, 42, 50 ভাঙ্গা ডাকে। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
হ্যাঁ, ধরেন এক একটু কম বেশি হয় তো ছেড়ে দেবে।
দিয়ে দিবেন মাশাল্লাহ। এক একটু কম বেশি হয় আর কি, দিয়ে দেওয়ার মতোই আর কি মাশাল্লাহ। দেখেন এই ধরনের গাভী, সুন্দর সুন্দর মানের গাভী যারা খুঁজতেছেন আসতে হবে সোনাইচন্ডীহাট, চাঁপাইনবাবগঞ্জ, তাহলে কিন্তু পেয়ে যাবেন মাশাল্লাহ। একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
একটাই।
একটাই। হাটে তো আজকে ক্রেতা একদমই কম ভাই, তাই না? আগের তুলনায় এগুলো কেমন কমে বিক্রি হচ্ছে বা বেশিতে বিক্রি হচ্ছে?
পার পিসে?
এইগুলো আপনার মানে গরু এখন তলা দেয়নি তো, তলা দিলে পরে এসে গরু আপনার জোয়ান।
বয়স কি এটার? জোয়ান, বয়স জোয়ান, এখনো তলা দেয়নি। কত মাসের প্রেগনেন্ট এটা?
8 মাস।
8 মাসের, তাহলে তো আরো সময় আছে।
হ্যাঁ, সময়।
কেমন চা হচ্ছে এটার দাম?
চাচ্ছি 1,90,000 চাচ্ছি।
1,85,000, 85-90 এরকম চাওয়া দাম।
না, 85 90।
কেমন কি পাইলেন আজকে হাটে?
বলছে 150 55।
1,50,000-55 এরকম দাম দিচ্ছে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন সর্বশেষ?
70 72।
70-72 হলে ছাড়ার টার্গেট করতেছেন। মাশাআল্লাহ, 1,70,000-72 হলে ছাড়ার টার্গেট দিতেছে। এই যে দেখেন বড় বডির গরু, এই গরুগুলো আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। হয়ে গেল এটা ভাই, কত দিয়ে নিলেন?
67।
1,67,000। মাশাআল্লাহ, 1,67,000। বয়স কি গাভীটার?
বয়স দু দাঁত।
2 দাঁত। কেমন দুধের টার্গেট দিল এটার?
জি, দুধের টার্গেট দুবারে 15 লিটার।
দুধের কত টার্গেট দিতেছে বাচ্চা তারপর? দুইবারে 15 লিটার। মাশাআল্লাহ, দুইবারে 15 লিটার টার্গেট দিতে আসছে কিন্তু অলরেডি। এই যে দেখেন দর্শক, এই ধরনের গরু যারা খুঁজতেছেন আসতে হবে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। এই গরুটার একটু দামের ধারণা দিই চলেন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
আছে 6টা,
6টা। বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
বিক্রি করতে পারেনি।
এখনো বিক্রি করতে পারেননি।
জি না,
কাস্টমার কেমন পাচ্ছেন আজকে হাটে?
কাস্টমার আছে, দাম বলছে, কম বলছে।
আছে, দাম বলে না। না কেমন চাচ্ছেন এটার দাম?
এর দাম চাইছে 230।
2,30,000। বয়স কি গাভীটার?
4 দাঁত হইল,
4 দাঁত, 2,30,000 চাওয়া দাম, বয়স 4 দাঁত। এই যে একটু ভালো করে দেখাই, তারপর আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8.5 মাস।
8.5 মাস। কেমন কি দাম পাইলেন বাজারে কাস্টমারের কাছ থেকে?
দাম 180 75 এরকম বলছে।
180-75 এরকম বলে। সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
আমরা তো টার্গেট দিয়েছি 210 হলে ছাড়বো।
210 হলে নিয়ত আছে ছাড়ার ইনশাল্লাহ, 210 হলে নিয়ত আছে ছাড়ার। এই যে এই ধরনের যারা গাভী খুঁজতেছেন সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন দর্শক।